নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় রাহুর অবস্থান, দেবগুরু বৃহস্পতি রয়েছেন আপনার ষষ্ঠ অর্থাৎ উপচয় ক্ষেত্রে। আর উপচয়ে যে বৃহস্পতি আছেন সেই বৃহস্পতির নবমতম দৃষ্টি থাকবে আপনার রাশির দ্বিতীয় অস্ত রাহুর উপরে। দেখুন, rahu একটা শ্যাডো প্ল্যানেট, ছায়াগ্রহ বলি আমরা। অনেকেই বলেন রাহুকে নর্থ নোড বা ড্রাগন সেড, আপনি শুনে থাকবেন হয়তো রাহুর নিয়ে বিভিন্ন রকম বৈশিষ্ট্যর ক্ষেত্রে বা রাহুর সংজ্ঞায়। তাছাড়াও রাহুর অনেকগুলো আলাদা ফ্যাক্টর রয়েছে। অনেকেই ম্যাথমেটিক্যাল পয়েন্ট হিসেবেও rahu বা কেতুকে উল্লেখিত করেন। অ্যাকচুয়ালি rahu হচ্ছে মায়া, ইলিউশন। আজকে একটা জিনিস আপনার দরকার, আপনার একটা বস্তু বা দ্রব্য প্রয়োজন, আপনি সেটা ক্রয় করলেন ভোগ করবেন বলে, কিন্তু যেখানে রাহুর প্রভাব অনেক বেশি, আপনি জিনিস জোগাড় করছেন কিন্তু ভোগ করতে পারছেন না, শান্তি পাচ্ছেন না, আপনার সেই খিদা, আপনার সেই ক্ষুধা কোনোভাবেই কিন্তু মিটছে না, সেই ক্ষুধা থেকেই যাচ্ছে। একটা সার্টেন টাইম পর্যন্ত আপনি দেখছেন ক্ষুধার নিবারণ হচ্ছে না। রাহুর মধ্যে রয়েছে অসম্ভব কোথাও যেন গিয়ে এমটি ভাব, আরো দরকার, আরো চাই। প্র্যাকটিক্যালি rahu মায়া বা ইলিউশন, আসক্তিকে রিপ্রেজেন্ট করে, কুসঙ্গকে রিপ্রেজেন্ট করে, তবে হঠাৎ করে প্রাপ্তিকেও কিন্তু rahu রিপ্রেজেন্ট করে। তাই আমরা বারবার বলি রাহুর প্রভাব থাকলে লটারি পেতে ইজি হয়, তবে ডেফিনেটলি সেখানে ভালো সিগনিফিকেশনে রাহুকে থাকতে হয়। রাহুরও দুটো দৃষ্টি রয়েছে। বেসিক্যালি দেখুন, দৃষ্টি হিসেবে আমরা বেসিক্যালি যেটা জানি, আমরা দৃষ্টি হিসেবে পঞ্চম নবম দৃষ্টি রাহুর অনেক সময় কাউন্ট করি, সপ্তম দৃষ্টির কথাও অনেকে বলেন, তবে পঞ্চম এবং নাইন্থ অ্যাসপেক্ট এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ rahu বা কেতুর উভয়ের ক্ষেত্রে। বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম নবম সপ্তম। আর বৃহস্পতির পজিটিভিটি যত বলবো তত কম, কারণ তিনি ব্রাহ্মণস্পতি, তিনি পুরোহিত, তিনি প্রকৃত জ্ঞানী।
তাই তো তিনি মৃত্যুর থেকেও জানেন আত্মা অবিনশ্বর এই কনসেপ্টটা, আর তাতেই তিনি বিশ্বাসী। দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞান প্রজ্ঞাকে নির্দেশ করেন, তিনি জ্ঞান প্রজ্ঞাকে নির্দেশিত করেন বারংবার। এবং দেবগুরু বৃহস্পতির কত শত পজিটিভিটি আছে আমরা যদি এখন বলা শুরু করি, হয়তো ঘন্টার পর ঘন্টা দেবগুরু বৃহস্পতির মহিমা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। যে জাতক বৃহস্পতির সাথ পেয়েছেন, বৃহস্পতির কৃপা পেয়েছেন, সেই জাতক জাতিকা আধ্যাত্মিকভাবে সাত্ত্বিকভাবে জীবনচক্রের সমস্ত বস্তুকে অনুভব করতে পেরেছেন। তার মধ্যে ইগো বলে বিষয়টা অনেকটাই কম। সে ক্ষমাশীল, ক্ষমা করতে জানেন। সে জানেন ক্ষমার মধ্যে প্রকৃত আনন্দ রয়েছে, সে জানে জ্ঞানের মধ্যে প্রকৃত আনন্দ রয়েছে, সে জানে জ্ঞানের প্রচারের মধ্যে প্রকৃত আনন্দ আছে। বৃহস্পতির প্রভাব অপরিসীম। বৃহস্পতি জ্ঞানের প্রসার করে। দেবগুরু বৃহস্পতি তিনি অজ্ঞানের তিমির থেকে আমাদের রক্ষা করেন। জ্ঞানের আলোকে জগৎকে ভরিয়ে দিতে পারে দেবগুরু বৃহস্পতি। তাই যে জাতকের বৃহস্পতি ভালো তার সব ভালো। আমি বারবার বলি না যে বৃহস্পতি যদি বার্থচার্টে ভালো হয়, আপনি সেই জাতক বা জাতিকার সাথে কথা বলে বুঝতে পারবেন, তাদের সাথে কথা বলেই আপনি বুঝতে পারবেন যে বৃহস্পতির প্রভাব কি বা কেমন। যত কাউন্সিলর আছেন, সাইকোলজিক্যাল কাউন্সিলর বলি, ভালো ভালো ডাক্তার বলি, দেখবেন কথা বলেই মনে হয় একটা অপার শান্তি পেলাম। চিকিৎসা শুরু করে দিয়েছেন তিনি কথার মধ্যেই। তিনি বৃহস্পতি, তার মধ্যে বৃহস্পতির প্রভাবও আছে। অবশ্যই মেডিসিনের ডাক্তার হলে তার অন্যান্য প্রভাব থাকবে, কাউন্সিলর হলে তার মধ্যে অন্যান্য প্রভাব থাকবে, রাজনীতিবিদ হলে তার মধ্যে অন্যান্য প্রভাব থাকবে। যাই হোক, মূল কথা হচ্ছে রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর, যেটি ফিফথ অ্যাসপেক্ট। তাই কোথাও যেন গিয়ে রাহু চাইবে তার অতৃপ্ত বাসনাকে পরিপূর্ণ করতে, আরও চাই, আরও জ্ঞান দরকার, কোথাও যেন গিয়ে ম্যানিফেস্টেশনটাকে আরও বাড়িয়ে দিতে পারে। আর বৃহস্পতি তার নবম দৃষ্টির মাধ্যমে কি চাইবেন, যে আধ্যাত্মিকতার পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন, সৌভাগ্যের সূচনা। দেবগুরু বৃহস্পতির কৃপাতে আপনারা দেখতে পারবেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেকটাই আসবে মকরে। দীর্ঘ সাত সাড়ে সাত বছরের একটা যন্ত্রণাময় সময় মকরের গিয়েছে। বহু মকর রাশি জাতক জাতিকারা প্রশ্ন করেন যে দাদা একেবারে যে খারাপ ছিলাম এটা বলবো না। হ্যাঁ, that's also true যে মকরের সবাই যে খারাপ ছিলেন, শুধুমাত্র যে খারাপ হয়েছে, শুধুমাত্র খারাপ বিষয়ের মধ্যে দিয়ে আপনার জীবনচক্র চলেছে তা নয়। তবে খেয়াল করে দেখুন প্রত্যেকের ক্ষেত্রেই একটা ফাইন্যান্স রিলেটেড ডিস্টারবেন্স, প্রত্যেকের ক্ষেত্রেই ফাইন্যান্স যেন একটা বড়সড় বাধা হিসেবে দাঁড়িয়ে গেছে। আমি মনে করি যাদের এই ধরনের বিষয় চলছে, এই ধরনের ডিস্টারবেন্সের জায়গা চলছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। যাদের সমস্যাটা এই জায়গাটিতে, যাদের ডিস্টারবেন্সটা এই জায়গাটিতে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা আমরা অনেকটাই বেশি কিন্তু লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকর রাশির ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স কমবে। দুই, দেখুন অনেক ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন দ্বিতীয় রাহু থাকার কারণে আপনার খিদে বা আপনার কোথাও যেন ফাইন্যান্সিয়াল পুরোপুরি প্রবলেমটা সহজে মিটতে চাইবে না। তবে এতটুকু বলতে পারি, যাদের এই ধরনের একটা সমস্যার জায়গা থেকে যাচ্ছে, যাদের এই ধরনের একটা ডিস্টারবেন্সের জায়গা থেকে যাচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকটাই আমরা দেখতে পারবো তাদের যে লোন নেওয়া, লোনের ফলে একটা সম্মানহানির মতো অবস্থা যাদের তৈরি হচ্ছে, লোনের ফলে যাদের খুব ডিস্টারবেন্স চলছে, ফাইন্যান্স নিয়ে খুব চিন্তার মধ্যে থাকতে হচ্ছে, এত শত চিন্তা আপনি নিজেই বুঝতে পারছেন না কিভাবে বিষয়টিকে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে বিষয়টিকে ম্যানেজ করবেন। আমি বলছি বৃহস্পতির কৃপাতে আপনার পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এ সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমের জায়গাটা অনেক বেশি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা আমরা হান্ড্রেড পার্সেন্ট তৈরি করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। আমি বস্তুত প্রকৃত অর্থেই আশাবাদী যে আপনাদের ডেভেলপমেন্টটাও হবে, আপনাদের উন্নতির জায়গাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং দেবগুরু বৃহস্পতির কৃপাতে লক্ষ্য করতে পারবেন যারা টাকা পান, অনেক টাকা পয়সা হয়তো আপনি পান, সেই টাকা পয়সাগুলো দেখছেন সমাধান করতে পারছেন না, সেই টাকা পয়সাগুলো নিয়ে একটা হিউজ বা হ্যাবক ডিস্টারবেন্স হচ্ছে। আমি বলে রাখি এই ধরনের বিষয়েও পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। এই ধরনের বিষয়েও একটা পজিটিভ অ্যাক্টিভিটি আপনার জীবনচক্রে থাকবে, এতটুকু কথা কিন্তু দিতে পারি। যাদের প্রবলেমটা মূলত হচ্ছে ফাইন্যান্সে, তাদের বৃহস্পতির কৃপায় ডেভেলপমেন্ট হবে। তবে রাহুর প্রভাবে অনেকেই চাকরি পরিবর্তন করার কথা ভাবতে পারেন, অনেকেই হয়তো মনে করতে পারেন কারেন্ট হয়তো অনেকের অর্গানাইজেশন, দেখুন সবার যে ডিস্টার্ব চলে তা তো নয়, হ্যাঁ অনেকের ডিস্টারবেন্স আছে, অনেকেই জটিলতার মধ্যে আছেন, বেরোতে চাইছেন, জটিলতা থেকে বেরোতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্স থেকে যাচ্ছে, একটা সমস্যা থেকে যাচ্ছে, সমস্যা থেকে বেরোতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট হবে। তবে একটাই কথা বলবো, শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে অর্গানাইজেশন এই মুহূর্তে চেঞ্জ করবেন না। রাশি যদি মকর হয়, প্রয়োজন চেঞ্জ করুন, অতিরিক্ত দেখছেন ঠকে যাচ্ছেন চেঞ্জ করুন। কিন্তু দেখছেন একটা হঠাৎ একটা আমকোরা কোম্পানি, একটা অর্গানাইজেশন আপনাকে খুব ভালো একটা সুযোগ দিয়ে দিচ্ছে, না এটা কিন্তু করা যাবে না, তাতে কিন্তু প্রবলেম হতে পারে, তাতে কিন্তু সমস্যার জায়গা তৈরি হতে পারে। তাই আমি বারবার বলবো এই ধরনের বিষয়ে একটা সাবধানতা অবলম্বন করতে। হঠাৎ করে এই সময় প্রলোভন পাবেন, ফাইন্যান্স রিলেটেড এই সময়ে প্রচুর পরিমাণে সুযোগ আসবে, কিন্তু যে সুযোগই আপনার আসুক না কেন এই সময় কিন্তু সচেতনতা মেনটেন করে আপনাকে চলতে হবে। ভুল সুযোগ আসতে পারে, ভুল সুযোগের বশবর্তী হয়ে আপনাকে চলতে হতে পারে। তাই এই বিষয় নিয়ে স্ট্রেস কম নিয়ে চলুন। ভুল সুযোগ আসলে স্কিপ করার চেষ্টা করুন। আমি যদিও মনে করি এন্ড অফ the day দেবগুরু বৃহস্পতি চাইবেন না আপনার সাথে নেগেটিভ কিছু ঘটুক। বৃহস্পতি আরও কিছু দৃষ্টি আছে, কর্মজীবনের ঘরেও বৃহস্পতির দৃষ্টি থাকবে। তবে মূল সমস্যাটা হচ্ছে রাহুর দৃষ্টিটা নিয়ে। রাহুর দৃষ্টির ফলে আপনি হয়তো আমি যে বিষয়বস্তুগুলো বলছি সেগুলো আপনি চাইবেন আলটিমেটলি করতে, কিন্তু প্রবলেম অন্য জায়গায় হয়ে যেতে পারে। কি প্রবলেম হয়ে যেতে পারে? প্রবলেম হয়ে যেতে পারে যেহেতু সুযোগ প্রচুর পাবেন, শর্টকাট সুযোগ প্রচুর পাবেন, তো অনেকেই হয়তো শর্টকাট সুযোগগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে পারেন। আমি কখনোই চাইবো না যে আপনার দ্বারা যে কোনো ধরনের শর্টকাট সুযোগ অ্যাকসেপ্ট করা হোক, সেটাকে স্কিপ করার পরামর্শ দেব এবং সর্বতোভাবে আমি চাইবো সেটাকে স্কিপ করার জন্য। কোনোভাবেই শর্টকাট সুযোগ নেওয়ার পরামর্শ দিচ্ছি না। এবং আপনারা জানেন যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সঞ্চার একটা অত্যন্ত সিগনিফিকেন্ট ভূমিকা রাখবে। কিছু কিছু ক্ষেত্রে লাভ আসতে পারে, হঠাৎ প্রাপ্তির যোগও রয়েছে। তো লটারি কাটতে পরামর্শ দিচ্ছি না কোনোভাবেই। এবার যারা কাটেন আমি জানি তাদের বললেও আপনারা শুনবেন না। হ্যাঁ, একটু টাইমটা বেটার। দেখুন, চার পাঁচ মাসের একটা ট্রানজিট অতিরিক্ত উল্লেখযোগ্য একটা ট্রানজিট, যে ট্রানজিট আপনাকে সব দিক থেকে ভরিয়ে দেবে এতটুকু বলতে পারি, যে ট্রানজিট আপনাকে সব দিক থেকে আশা দেবে এতটুকু বার্তা দিতে পারি। তাই এই ট্রানজিটের পজিটিভ যত রকম প্রভাব হয় তত রকম প্রভাব পাওয়ার চেষ্টা করুন। আমার মনে হয় তাতেই উন্নতি, তাতেই ডেভেলপমেন্ট। এবং রাহু বৃহস্পতিকে তুষ্ট রাখুন, তাদের প্রণাম মন্ত্র জপ করুন, মা ছিন্নমস্তার পুজো করুন, মন থেকে পুজো করুন, মন থেকে ভক্তি করুন, কিছু দান করতে পারেন। বৃহস্পতিবার বৃহস্পতিবার নিরামিষ আহার করতে পারেন, গো সেবা করতে পারেন, গোমাতার সেবা করতে পারেন, অত্যন্ত শুভ হবে এই সময়টিতে। যে কোনো গুরুজনের সেবা করতে পারেন, শিক্ষক শিক্ষিকাদের সেবা করতে পারেন, যারা সমাজে একটু সিনিয়র এবং পরামর্শ দেন, যাদের কাছ থেকে আপনি পরামর্শ পান তাদের সেবা করতে পারেন। সো সিগনিফিকেন্টলি এই ধরনের কমপ্লিট বা বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে আমরা বিষয়বস্তুটাকে আরো সঠিক করতে পারবো, সেই বিশ্বাস রাখছি। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে আমাকে এখানেই আজ্ঞা দিন, তাহলে শেষ করছি। জয় শ্রী গণেশ।